সসালামালাইকুম শাইকুয়ালাইকুম সাল্লাম ওর ব্যবসা সম্পর্কে তো মাস আলাহ নিম্নের উল্লেখিত ব্যক্তিদের সাথে ব্যবসা কি কিনা মানে শেয়ারে ব্যবসা বা কেনা বেচা ব্যবসা বাণিজ্য করা মানে কি হয় শেয়ারে ব্যবসা ওর সাথে শরী আর না হলে কারোর সাথে আপনার কাস্টমার কিনছেন অথবা আপনি তার কাস্টমার তার এইরকম কিনছেন বা বিক্রি করছেন তো ব্যবসা করা এইসব লোকদের সাথে যায়জ কিনা তারা কে বেনামদির সাথে পীরের মরিদের সাথে পীর পূজারির সাথে নিয়মিত ধূমপানকারীর সাথে ঘুষ করে সাথে আপনাদের কি মত কেউ ঘুষ খাচ্ছে তাতে আপনার কি ব্যবসায় লেনদেন করতে অসুবিধা আছে হ্যাঁ বেনামাজি ও বেনামাজি তার সাথে কেনা বেচা করতে অসুবিধা আছে এইরকম করে বাজারে যদি মানে বেনামাজির কাছে আমি চিকেন কিনবো না ঠিক জবেই করে নেবেন না তার কাছে কিন্তু এমনি বিক্রি করছে বেনামাজির কাছে মাছ কিনবো না বেনামাজির কাছে চাউল কিনবো না তাহলে তো বাজারে খোঁজ করতে হবে এই এই চাউলওয়াল্লা তুই নামাজ পড়ো এই সবজিওয়ালা তুই নামাজ পড়ো আছে নাকি শরীয়ত নবী করিম সাল্লা সাল্লাম কাফেরদের সাথে কেনা করেছেন না করেননি নবী সাল্লা সাল্লাম শেষ জীবনে মদিনার ইয়াহুদির কাছে হুম সেই ইয়াহুদির কাছে কি করেছিলেন হ্যাঁ বর্ম বন্ধক রেখেছিলেন আর জব নিয়েছিলেন পরিবারের খাবারের জন্য ধারে কিনেছিলেন তো ধার নিলাম তো তোমার কাছে বর্মটা থাকলো হ্যাঁ যখন আমি টাকা দিয়ে দেবো তখন তোমার কাছ থেকে ফিরিয়ে নেবো এটা হচ্ছে বন্ধ তাহলে ইহুদি যারা সবচেয়ে বড় দুশ্মন আল্লাহর গজব তাদের সুরা ফাতে আল্লাহ তাদেরকে মাহজুব আলিহীম বলেছেন গজব প্রাপ্ত আল্লাহর গজব তাদের উপর সবচেয়ে নিকৃষ্ট কাফের তো তাদের তাদের সাথে ব্যবসা করেছে সুর উল্লাহ তাদের সাথে কেনা বাচ্চা করেছেন সুরুল্লাহ তাদের বাড়িতে দাওয়াত খেয়েছেন খেয়েছেন না চাইস বা মুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য দুনিয়ার কাজ চাইস দিনের ক্ষেত্রে ছাড় দেওয়া যায়স না